আজকে আপনাদের সাথে ঘরে রান্না করা বেঁচে যাওয়া সেমাই দিয়ে এরকম একটা দুর্দান্ত দুর্লভ পিঠার রেসিপি শেয়ার করে দেখাবো। এটা বলতে পারেন একের ভিতরে দুই এবং জামাই আপ্যায়ন এবং শীতের পিঠাপুলির জন্য বেস্ট একটা পিঠা রেসিপি। তারই সাথে বলতে পারেন এটা ফাঁকিবাজি রেসিপি, কারণ একটা জিনিস দিয়েই দুইটা রেসিপি তৈরি, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, আর প্রশংসার ঢল নামবে সবার মুখ থেকে। তাহলে আর দেরি কিসের, আমার সাথে সাথে আপনারাও শিখে নিন। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আরও একটা ভিডিও দেখার জন্য। তা আজকের এই ভিডিওটা কিন্তু সবার জন্য খুবই আকর্ষণীয় এবং উপকারী একটা ভিডিও হবে। একের ভিতরে দুই, মানে একটা জিনিস দিয়ে দুইটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। অনেক সময় এরকম ঘরে সেমাই রান্না করা থাকে, অর্ধেকটা খাওয়া হলে আর খাওয়া হয় না। এই সেমাইটা আমার রান্না করা ছিল, আগের দিন রাতে রান্না করেছি, পরের দিন সকালে এতটা বেঁচে গেছিলো, এটা ফ্রিজে ছিল। তো এভাবে করে অনেক সময় খাওয়া হয় না, পড়ে থাকে। তো আমি ভাবলাম এটা দিয়ে কিভাবে একটা মুখরোচক পিঠা তৈরি করা যায় বা খাবার তৈরি করা যায়, যেটা একদম সবাই খেয়ে নেবে চেটে পুটে এবং প্রশংসার ঢল নামবে সবার মুখ থেকে। এবং এটা জামাই পাগল করা পাকিবাজি রেসিপি বলতে পারেন। এটা আকর্ষণীয় একটা পিঠা। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানির মধ্যে লবণ দিয়ে এখানে 1 কাপের মতো চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। এই 1 কাপ চালের গুঁড়ি দিয়েই কিন্তু অনেকটা পিঠা তৈরি হয়ে যাবে। তা আপনারা চাইলে বেশিও করে নিতে পারেন, সেই ক্ষেত্রে পানি আর লবণের পরিমাণটা বেশি করে নিয়ে নেবেন। তো এখন আমি কিন্তু এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু কম বেশি সবাই তৈরি করতে পারেন। এটা চালের রুটি যারা খায়, চালের রুটি বা nokshi Pitha তৈরি করার সেই একই ডো। তো এভাবে করে কিন্তু আমি একটু ফুড কালার ব্যবহার করেছি, যাতে করে পিঠাটা দেখতে সুন্দর হয় এবং পিঠাটা দেখতে আকর্ষণীয় হয়। তো এভাবে করে আমি কিন্তু একটা রুটির গোলার মতো করে একটা গোলা নিয়ে আমি এটাকে পাতলা করে একদম আটার রুটি যেরকম পাতলা ওরকম একটু পাতলা করে রুটি তৈরি করে নেব। আর এরকম করে একটা কাগজকে আমি একটু শেপ করে কেটে নিয়েছি, একটু পাতা বা লম্বাটে আকারের করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আসলে পিঠার ডিজাইনটা হচ্ছে নিজের মনের কাছে, নিজের মনের আনন্দে যে ডিজাইনটা তৈরি করবেন সেটাই খুব সুন্দর হবে। তো এভাবে করে কিন্তু আমি অনেকগুলো পাতার মতো করে কেটে নেব। আর এটাকে এক সমান করার জন্য আমি এই কাগজটা একটু কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে কাগজ ছাড়া যে কোনো সাচ দিয়েও করতে পারেন। এটা যে কোনো গোল বা লম্বা চিকন যেরকম খুশি করতে পারেন। আমি এরকম করেছি, এরকম করেই বানাবো। তো একইভাবে কিন্তু আমি কালারিং ডোটাও কেটে নিয়েছি। এবার একসাথে আমি বানিয়ে দেখাবো। আমি কিছুটা পিঠা বানিয়ে রেখেছি, এরকম করে পিঠাগুলো তৈরি করব, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমি এই বেঁচে যাওয়া সেমাইগুলো কিন্তু একটা রুটির উপরে দিয়ে আমি আরেকটা দিয়ে চাপা দিয়ে দেব, নিচে সাদা দিয়েছি, উপরে লাল দিয়েছি, আপনারা দেখে বুঝে নেবেন। কিছু কাজ চোখে দেখে বুঝে নিতে হয়, সব কিছুই মুখে বলে বোঝানো সম্ভব না। এটা ভিতরে দিয়েছি কারণ আমি সাইডে যে পিঠাগুলো বানিয়ে রেখেছি এই পিঠাগুলো একইভাবে বানিয়েছি। তো আরও একটা পিঠা আমি লাল করে দেখাবো, সেটা মানে তার বিপরীত, নিচে লাল দিয়েছি উপরে সাদা দেব। তো এভাবে করে কিন্তু আমি পিঠাগুলো সব বানিয়ে নেব। আপনাদের দেখানোর জন্য আমি দুইটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি, সবগুলো দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আর যারা পারবেন একটা দুইটা দেখেই পারবেন, সবগুলো দেখতে হবে না। তো এভাবে করে কিন্তু আমি সাইডগুলো খুব ভালো করে চেপে চেপে লাগিয়ে দিয়েছি, যাতে করে কোনো অংশে ফাঁকা না থাকে বা ছুটে না যায়। তো এখন আমি উপরের যেই ডিজাইনটা এটা তৈরি করে নেব। আমি দুইটার জন্য দুইটা কালার নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে ডিজাইন করছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটা খেজুর কাটা নিয়েছি, আমার কাছে খেজুর কাটা ছিল, আমি খেজুর কাটা দিয়ে ডিজাইন করছি। আপনাদের কাছে যে খেজুর কাটা না থাকে আপনারা সূচ দিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন, এভাবে ডিজাইন করতে পারেন, বা বেল গাছের কাটা থাকলে বেল গাছের কাটা দিয়েও কিন্তু এটা করতে পারেন। তো আমি এটা দিয়েই করে নিচ্ছি, আমার কাছে যেহেতু ছিল। তো আমি এভাবে করে ডিজাইন করে নিচ্ছি, আপনারা চোখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ডিজাইনটাও নিজের কাছে যেরকম ইচ্ছা আপনারা ডিজাইন করে নিতে পারেন। আর একটু সাবধানে কাজ করবেন, যেহেতু এটা খুবই পাতলা, তো ডিজাইনটা করার সময় যাতে কোনো দিক দিয়ে ভেঙে না যায় বা ছিঁড়ে না যায় ওদিকে একটু খেয়াল রাখবেন, তাহলে কিন্তু ডিজাইনটা সুন্দর হবে, দেখতে ভালো লাগবে। তো এভাবে কিন্তু আমার একটা ডিজাইন প্রায় হয়ে গেছে। আমি এখন এটা একটা পিঠার উপরে লাগিয়ে দিচ্ছি। তো কিভাবে লাগাচ্ছি দেখাচ্ছি। আমি কিন্তু উপরের অংশটা নিচে করে দিয়েছি আর নিচের অংশটা উপর করে দিয়েছি, এতে করে একটু যে আঁকা বাঁকা বা এবড়ো খেবড়ো হয়েছে সেটা দেখতে খারাপ লাগবে, সেই কারণে আমি উল্টে দিয়েছি, দেখা যাবে একদম ক্লিন দেখা যাবে। তো এখন আমি সাইডটাকে কিন্তু আবার হাতে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, ভালো করে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি যাতে কোথাও ফাঁকা না থাকে এবং খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। তো এভাবে করে কিন্তু আমি লাল যে রুটিটা সেটাও ডিজাইন করে নেব, একইভাবে ডিজাইন করে নেব। আর ডিজাইনগুলো আবারও বলছি, এটা যার যার নিজের মনের কাছে আপনারা যেরকম খুশি ডিজাইন করতে পারেন। আমি এরকম ডিজাইন করেছি বলে যে এরকমই করতে হবে সেরকম কোনো কথা নেই, আপনি চাইলে কিন্তু অন্যরকমভাবেও ফুল এঁকে বা ডিজাইন করতে পারেন। তা আমার কাছে এরকম ভালো লেগেছে, আমি এরকমই করেছি, আপনাদের যেমন ভালো লাগবে সেরকমই করে নেবেন। তো এভাবে করে কিন্তু আমি দ্বিতীয়টাকেও কেটে নিচ্ছি। তো এই পিঠাটা কিন্তু সত্যি একদম জামাই আপ্যায়নের জন্য কিন্তু বেস্ট একটা পিঠা। আর অল্প কিছুদিন সময় আছে শীতের, আর এই শীতের মধ্যে কিন্তু বিয়ের উৎসবটা খুব বেশি পালন হয়, আর পিঠাপুলির উৎসবটাও খুব বেশি এই শীতের সিজনেই খাওয়া হয়। তো এই পিঠাটা শিখে রাখুন, খুবই কাজে দেবে। বিয়েবাড়ির জন্য তো একদম পারফেক্ট একটা পিঠা হবে। জামাইদের ফাঁকিবাজি এই পিঠাটা করে খাইয়ে আপনারা কিন্তু জামাইদের মুখ থেকে প্রশংসার ঢল নামাতে পারেন, এবং একই সাথে আত্মীয় স্বজনদের সামনে দিলে বা অতিথিদের সামনে দিলে আপনার পিঠা কিভাবে তৈরি করেছেন জিজ্ঞেস করতে বাধ্য হবে। সুতরাং এরকম ঘরে বেঁচে যাওয়া জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর করে খাবার তৈরি করে সবাইকে মুগ্ধ করতে পারেন। আর সেমাইটা তো সবাই পছন্দ করে, বেঁচে যাওয়া সেমাই দিয়ে এরকম করে পিঠা তৈরি করলে আশা করি কারো খারাপ লাগবে না, ভালোই লাগবে। এবার কথা বলতে বলতে আমার এই নকশিটাও তৈরি হয়ে গেছে। আমি পিঠার মধ্যে লাগিয়ে নিয়েছি, দেখুন দুইটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার আমি সাইডের কেরি কাটবো, তার জন্য একটা টিনের কেরি দিয়ে এভাবে করে আমি কেরি কেটে নেব। এটা নকশি পিঠার কেরি, যেটা দিয়ে নকশি পিঠার কেরি কাটা হয় সেই কেরিটা। আপনাদের ঘরে যদি টিন না থাকে, কয়েলের যেই টিনটা থাকে সেটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এভাবে করে আমি এই যে সাইডটাকে একটু নকশি কেটে নিচ্ছি। খুবই খুবই সুন্দর দেখাচ্ছে, দেখতেই পারছেন। আসলে আপনারা তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখাচ্ছে। এটা আমার মুখে বলার কিছুই নেই, আপনারাই বলবেন এটা কতটা সুন্দর হয়েছে বা হয়। তো আপনাদের মতামত কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। নিশ্চয়ই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, বা কীরকম আরও পিঠা দেখতে চান আপনারা জানাবেন। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য। কথা বলতে বলতে কিন্তু আমার এই পিঠাটাও কেরি কাটা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো বুঝতেই পেরেছেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করেছি। তো এভাবেই কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার আপনারাই দেখুন পিঠাগুলো দেখতে কতটা আকর্ষণীয় এবং লোভনীয় দেখাচ্ছে। এই পিঠা যদি নতুন জামাইদের সামনে বা কোনো অতিথি আপ্যায়নের সামনে দেওয়া যায়, বলুন প্রশংসা না করে কি করে থাকবে? প্রশংসা তো করবেই এবং জিজ্ঞেসও করবে কিভাবে তৈরি করেছেন, আপনাকে পাগল করে দেবে আবারও এই পিঠাটা তৈরি করে দেখানোর জন্য বা শেখানোর জন্য। তো দেখুন এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠাই তৈরি করেছি। এখন এই পিঠাগুলোকে আমি তেলে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু ভাপিয়েও নিতে পারেন, ভাপানো পিঠাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা আমার কাছে কিন্তু ভাপানোটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার ঘরের আবার সবার মুচমুচে জিনিস খুব পছন্দ, তা আমি এটাকে তেলে ভেজে দেখাবো। আর এই পিঠাটা কিন্তু একদম হালকা তেলে ভাজলে খুব অল্প সময় এটা মুচমুচে হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো আমি কিন্তু এই পিঠাটা আপনাদের এখন তেলের মধ্যে ভেজে দেখিয়ে দেব। তো এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এই পিঠাগুলো কিন্তু এখন আমি একে একে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো খুব বেশি সময় লাগবে না ভাজা হতে। তো পিঠাগুলো কিন্তু প্রথম পর্যায়ে একটু সাবধানে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। প্রথম যদি শক্ত হয়ে যায় তখন আপনারা ভালো করে নেড়ে চেড়ে নেবেন, কারণ এটা খুবই পাতলা, ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। ফেটে গেলে সেমাইগুলো ভিতর থেকে বেরিয়ে যাবে, তখন তেলটা কালো হয়ে যাবে, তিতে লাগবে খেতে। আজকে আমার এই ফাঁকিবাজি পিঠাটা কেমন লেগেছে, মানে সেমাই দিয়ে একের ভিতরে দুই, এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনাদের বাসায় যদি এভাবে করে সেমাই বেঁচে যায়, আপনারা কিন্তু চাইলেই এভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। তা আমার কিন্তু কথা বলতে বলতে 5-6 মিনিটের ভিতরেই প্রথম পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে করে কিন্তু আপনারা সবগুলো পিঠাই ভেজে নেবেন। আমিও সবগুলো পিঠা ভেজে নিয়েছি।
তা আমি এটা নামিয়েছি। আসলে আমার চারিপাশে প্রচুর নয়েজ, এই কারণে আপনাদের এই পিঠার মুচমুচে ভাবের যে শব্দটা শোনাতে পারছি না, কারণ এটা যে কতটা মুচমুচে হয়েছে এটার শব্দটা না শুনলে বুঝতে পারবেন না। একইভাবে আমি সবগুলো পিঠাই ভাজা করে নিচ্ছি। আসলে ভাজাটা আর দেখানোর কিছুই নেই, এটা আপনাদের পছন্দ মতো একটু সময় নিয়ে ভাজা করে নেবেন যাতে পুরোটা মুচমুচে হয়। তো আমার কিন্তু সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর। আসলে এটা অনেকটা মুচমুচে হয়েছিল আর অনেকটা মজা হয়েছিল পিঠাটা। তো আপনাদের আসলে একটা আমি ভেঙে দেখাচ্ছি, তার আগে বলে রাখি আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় পিঠার রেসিপি দেখতে বা বিভিন্ন ধরনের রেসিপি দেখতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো এভাবে করে তৈরি হয়ে গেল সেমাই দিয়ে এরকম ফাঁকিবাজি জামাই পাগল করা পিঠা, একের ভিতরে দুই। আপনাদের কেমন লাগলো এই পিঠা রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি আমার পাশে থাকবেন এবং আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর পিঠা এবং রেসিপি উপহার দিতে পারি সেই জন্য দোয়া করবেন। আজকের মতো এই ছিল বেঁচে যাওয়া সেমাই দিয়ে এরকম একটা আকর্ষণীয় ডিজাইনের পিঠা রেসিপি। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আবারও পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আরও নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।